আপনি কি জানেন বেশি রাত জাগলে কোন রোগ হয়? গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় কি? কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? রাতে মাছ খেলে কি হয়? বিস্কুট খেলে কোন মারাত্মক রোগ হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? উত্তরটি হলো তেজপাতা আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখুন। এবার ভালো করে বেটে পেস্ট করে নিন। স্নানের আগে শরীরের যেসব জায়গায় ঘাম বেশি হয় সেখানে লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করুন। তারপর ধুয়ে ফেলুন। দেখবেন শরীরের দুর্গন্ধ থেকে রেহাই পাবেন। পরের প্রশ্ন, কোন তেলে রান্না করে খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তরটি হলো একবার রান্না করার তেল আবার দ্বিতীয়বার রান্না করে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। পরের প্রশ্ন, কাঁচা ছোলা খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো কাঁচা ছোলাতে ফ্যাটের পরিমাণ খুবই কম, ফলে ওজন ঝরাতেও সাহায্য করে এই ছোলা। এছাড়া কোলেস্টেরল, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে কাঁচা ছোলা। শুধু তাই নয়, এর পাশাপাশি হার্ট সুস্থ রাখতেও সাহায্য করে এই ছোলা। পরের প্রশ্ন, খাবার খাওয়ার আগে জল খেলে কি উপকার হয়? উত্তরটি হলো অতিরিক্ত খাবার খেয়ে ফেলার প্রবণতা নিয়ন্ত্রণ করা যায়, হজম ভালো হয়। যারা ওজন নিয়ন্ত্রণ রাখতে চাইছেন তাদের জন্য এই অভ্যাস ভালো। তাছাড়া খাবার খাওয়ার আগে জল খেলে বিপাকক্রিয়া ভালো হয়। পরের প্রশ্ন, ঝাপসা দেখলে তা কোন রোগের প্রাথমিক লক্ষণ হতে পারে? উত্তরটি হলো অভ্যন্তরীণ কানের ব্যাধি, মাইগ্রেন, নিম্ন রক্তচাপ বা কিছু ওষুধের মতো অবস্থার কারণে দৃষ্টি এবং মাথা ঘোরা উভয়ই ঝাপসা হতে পারে। এই উপসর্গগুলি মোকাবেলা করার জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসা গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? উত্তরটি হলো কলমি শাক কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কলমি শাকের পাতা ও কাণ্ডে পর্যাপ্ত পরিমাণে ফাইবার বা আঁশ রয়েছে। আঁশ খাদ্য হজম, পরিপাক ও বিপাক ক্রিয়ার সহায়তা করে। তাই সপ্তাহে অন্তত 3 দিন ডায়েটে কলমি শাক রাখুন।
পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খাওয়া শুরু করলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তরটি হলো, প্রাকৃতিক ভিটামিন সি এর একটি বিশাল উৎস এবং উজ্জ্বল ত্বকের জন্য সেরা ফলগুলির মধ্যে একটি যা আপনি আপনার মুখে লাগাতে পারেন। এর রস পান করতে পারেন এবং একটি নিস্তেজ বর্ণকে উজ্জ্বল করতে সাহায্য করে। উপরিউক্ত এতে প্রাকৃতিক সাইট্রাস তেল রয়েছে যা আপনার ত্বককে ভিতর থেকে হাইড্রেট রাখে এবং বাইরে থেকে মোটা করে রাখে। এটি শুধুমাত্র উজ্জ্বল ত্বকের জন্য একটি ফলের রস নয়, একটি খাওয়া প্রাকৃতিক কোলাজেন তৈরি করতেও সাহায্য করে যা অকাল বার্ধক্য প্রতিরোধ করে। পরের প্রশ্ন, ছেঁড়া গামছা সেলাই করতে নেই কেন? উত্তরটি হলো, ছেঁড়া গামছা সেলাই করলে বেশি দিন টেকসই হয় না এবং দেখতেও খারাপ লাগে, তাই ছেঁড়া গামছা সেলাই না করাই ভালো। পরের প্রশ্ন, বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তরটি হলো, অতিরিক্ত বিস্কুট খেলে অস্বাভাবিক স্থূলতা, ডায়াবেটিস, এমনকি ক্যান্সারের মতো রোগ বাসা বাঁধতে পারে শরীরে। অতিরিক্ত বিস্কুট খাওয়ার ফলে ধীরে ধীরে বাড়তে থাকে ওজন, সেই সঙ্গে অ্যান্ডোমেট্রিয়াল ক্যান্সারের ঝুঁকিও অনেকটাই বেড়ে যায়। পাশাপাশি বিস্কুটের মধ্যে থাকে ক্ষতিকারক ক্যালোরি। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? উত্তরটি হলো, নির্দিষ্ট রক্তের গ্রুপের মানুষকেও মশা বেশি কামড়ায়, যেমন ও গ্রুপের রক্ত। ও পজিটিভ এবং ও নেগেটিভ গ্রুপের রক্তে বিশেষ ধরনের গন্ধ থাকে যা মশাকে বেশি আকৃষ্ট করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সমুদ্রের পাড়ে কালো বালি দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, আইসল্যান্ডের সমুদ্রের পাড়ে কালো বালি দেখতে পাওয়া যায়, আর তা দেখার জন্য সবসময় মানুষের ভিড় লেগেই থাকে। পরের প্রশ্ন, প্রতিদিন শঙ্খ বাজানোর সবথেকে বড় উপকার দুটি কি কি? উত্তরটি হলো, শঙ্খ বাজালে ফুসফুস মজবুত হয়, এর ফলে ফুসফুস সংক্রান্ত রোগ কম হয়। শ্বাস প্রশ্বাস সংক্রান্ত রোগ দূর করার জন্য শঙ্খ অবশ্যই বাজানো উচিত। যারা আটকে আটকে কথা বলেন, কথাবার্তা জড়িয়ে যায় বা যারা তোতলা, তাদের নিয়মিত শঙ্খ বাজানো উচিত। শঙ্খ বাজালে ব্যক্তির গলার ব্যায়াম হয় এবং তোতলানোর সমস্যা দূর হয়। পরের প্রশ্ন, রাতে মাছ খেলে কি হয়? উত্তরটি হলো, মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া বাঙালির খাওয়া অসম্পূর্ণ। কিন্তু দুপুরে মাছে ভাতে খাওয়া জমলেও রাতে মাছ না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। মাছ আর মাংস প্রোটিনে ভরপুর থাকলেও তা হজম হতে বেশ সময় লাগে, বিশেষ করে তা যদি হয় বড় মাছ।
পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? উত্তরটি হলো, ফাইবার সমৃদ্ধ খাদ্য রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা কমিয়ে কিডনির সাহায্যে তা শরীরে বাইরে বের করে দেয়। ফাইবার সমৃদ্ধ খাদ্য হিসেবে ইসবগুল, ওটস, ব্রোকলি, আপেল, কলা, নাশপাতি, স্ট্রবেরি, ব্লুবেরি, শসা, গাজর ইত্যাদি খেতে পারেন। কলাও ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে লম্বা নদীর নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হলো নীল নদ। উত্তর আফ্রিকায় অবস্থিত এই নদীটির দৈর্ঘ্য প্রায় ৬,৯৯৩ কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম এই নদী প্রবাহিত হয়েছে বেশ কয়েকটি দেশের মধ্যে দিয়ে। পরের প্রশ্ন, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় কি? উত্তরটি হলো, আপনি যদি গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন আর তাৎক্ষণিক এক চা চামচ পুদিনার রস বা পুদিনার চা কিংবা পুদিনার চাটনি সেবন করেন, তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। এছাড়া এটি পেটের ব্যথা কমাতেও দ্রুত কাজ করে। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে তাৎক্ষণিক উপশম পেতে লেবু পানি কিংবা লেবু চাও খেতে পারেন। পরের প্রশ্ন, চাল কুমড়া কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? উত্তরটি হলো, চাল কুমড়ায় রয়েছে ভিটামিন, মিনারেল, শর্করা ও ফাইবার, তাই চাল কুমড়ার উপকারিতা অনেক। চাল কুমড়ো হলো জন্ডিস রোগের সবচেয়ে সস্তা ও সুলভ ঔষধ হিসেবে কাজ করে। পরের প্রশ্ন, বেশি রাত জাগলে কি হয়? উত্তরটি হলো, নিয়মিত বা প্রতিদিন রাতে জেগে দিনে ঘুমোলে শরীরের অবসাদ বাড়ে, ব্রেনের পাওয়ার কমে, রক্তচাপ বাড়ে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।